আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আইসিটি মিনস তথ্য যোগাযোগ প্রযুক্তির এমসিকিউ নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আপনাদের পরীক্ষা হচ্ছে আগামী শুক্রবারে। তো আপনাদের পরীক্ষায় ইউনিট দুই থেকে আপনাদের সিলেবাস রয়েছে। তারপর আপনার ইউনিট দুই থেকে আপনার সবগুলো নয় পর্যন্ত, দশ দশ পর্যন্ত আছে, নয় পর্যন্ত আপনারা সবগুলো এমসিকিউ পড়বেন, ইনশাল্লাহ আপনারা পাস করবেন। সেখানে পঁয়ত্রিশ থেকে আপনাকে যদি বারোটা পেয়ে যান ইনশাল্লাহ আপনার পাস করবেন। তো আমরা ইউনিট দুই যেহেতু এখানে ইউনিট ওয়ান থেকে আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথম প্রশ্ন হচ্ছে উপাত্ত কী ধরনের ছবি হতে কী ধরনের হতে পারে, উপাত্ত কী ধরনের হতে পারে, সেটা হচ্ছে ছবি, শব্দ, সংখ্যা সবগুলো। তথ্য যোগাযোগ প্রযুক্তি অপচয় কমায়। তথ্য যোগাযোগ প্রযুক্তি অগ্রগতির ক্ষেত্রে কোনটি মাইল ফলক? একটি মাইল ফলক সেটা হচ্ছে ইন্টারনেট। তারপর হচ্ছে আপনাদের কত সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয়? মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয় উনিশশো সত্তর থেকে নিয়ে একাত্তর সাল পর্যন্ত। তারপরে হচ্ছে আপনাদের মাইক্রোপ্রসেস মাইক্রো কম্পিউটার আবিষ্কৃত হয় উনিশশো ছিয়াত্তর সালে। তারপর হচ্ছে গিয়া ছয় নম্বর, কোন কম্পিউটার কার্যনীতি কার্যনীতির অংশ? কোনটি কম্পিউটার কার্যনীতির অংশ? উপরের সবগুলো ইনপুট আউটপুট প্রক্রিয়াকরণ সবগুলো। এক ন্যানোমিটার সমান কত মিটার? সেটা হচ্ছে গরুর গ। সকল বৈজ্ঞানিক কার্যক্রম কর্মকাণ্ড কিসের উপর নির্ভরশীল? সেটা হচ্ছে তথ্য। তথ্যের উপর কিন্তু সব সমস্ত সকল সায়েন্টিস্টের তাদের অ্যাক্টিভিটি নির্ভরশীল করে, ডিপেন্ড করে। প্রথম দিকে কম্পিউটারের গতি কী ছিল? মানুষের গতির কয়েক গুণ বেশি, মাত্র কয়েক গুণ বেশি। সবচেয়ে যেটা এখানে যে অপশনগুলো থাকবে সবচেয়ে নিম্ন যেটা সেটা। তথ্য যোগাযোগ প্রযুক্তি কোনটি? তথ্য সংগ্রহ করে ইনফরমেশন তৈরি করা। তারপর হচ্ছে আপনাদের ডক্টর সাজু একজন কৃষি বিজ্ঞানী, সে একজন সে এখন একটি উচ্চ ফলনশীল পেঁপে উৎপাদন করে যার প্রতিটির ওজন প্রায় পনেরো কেজি। সেটা হচ্ছে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ঘোড়ার গ। উদ্দীপকের আলোকে ডক্টর সাজুর লক্ষ্য হলো প্রতিকূল পরিবেশে উৎপাদন নিশ্চিত করা। এখানে তিনটা অপশন। তারপর এখন আসুন বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ ধারণা উদ্ভাবককে, সেটা হচ্ছে মার্শাল ম্যাকলুহান। তারপর বিশ্বগ্রাম কি? বিশ্বগ্রাম হচ্ছে তথ্য প্রযুক্তি ভরা বিশ্ব। তারপর হচ্ছে কি সামাজিক যোগাযোগ ওয়েবসাইট কোনটি? সেটা হলো টুইটার, ফেসবুক। তারপর সকল বৈজ্ঞানিক কর্মকাণ্ড কিসের উপর নির্ভরশীল? সেটা হচ্ছে তথ্য। ভার্চুয়াল রিয়েলিটি রিয়েলিটি কি তৈরি করে? ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কৃত্রিমভাবে বাস্তব জগৎ তৈরি করে। ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার লক্ষণীয় কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে চলচ্চিত্রে। ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার লক্ষণীয় হচ্ছে চলচ্চিত্রে। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এখানে অনেক সময় এমসিকিউর প্রশ্নগুলো কিন্তু আপনার জ্ঞানমূলক সরি আপনার হচ্ছে যে সিকিউ থাকে, সিকিউর খ যেটা আছে সেটার মধ্যে চলে আসে। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কম্পিউটার কোন ধরনের ব্যবস্থাপনা সাহায্য করে? সেটা উৎপাদন ব্যবস্থাপনা। তারপরে কম্পিউটার বুদ্ধির প্রচলন করতে কোন পদ্ধতি অবলম্বন করা হয়? সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তারপরে হচ্ছে কম্পিউটার বুদ্ধির প্রচলন করতে, বুদ্ধির প্রচলন ভালো করে বুঝবেন, আর্টিফিশিয়াল ইনস্ট্রাকশন নয়। নিচের কোনটি সারা বিশ্বে বিশ্ব আজ হাতের মুঠোয় এনে দিয়েছে? সেটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি।
আচ্ছা, ওকে। বিশ্ব আজ এক তথ্যের মহাসমুদ্রে পরিণত হয়েছে কিসের ফলে? সেটা হচ্ছে ইন্টারনেটের ফলে। বর্তমান চাকুরি নিয়োগের ক্ষেত্রে কোনটি ব্যবহারে দক্ষতা একটি প্রাথমিক যোগ্যতা হিসেবে ধরা করা হয়? সেটা হচ্ছে আইসিটি, ফেসবুক, মোবাইল, এগুলো তো টুইটার, it's impossible. দেশের অর্থনীতির শাখাকে বেগবান করার ক্ষেত্রে নিচে কোনটি কোন যাত্রাকে কোনটি নতুন মাত্রা, সেটা হচ্ছে আউটসোর্সিং। তারপর হচ্ছে কম্পিউটার ভাইরাসের উদাহরণ কোনটি? সেটা হচ্ছে boot sector virus, microvirus, overwriting virus, সবগুলা। অ্যান্টিভাইরাস সফটওয়্যার কোনটি? সেটা হচ্ছে এভিজি, এভিজি, এভিরো, অ্যাডভান্স, সবগুলা এখানে। তারপর হচ্ছে কোন পদ্ধতি প্রয়োগ করে ডিএনএ, বিভিন্ন ডিএনএ প্রোটিন খাবার মধ্যে সম্পর্ক বের করা হয়? সেটা হচ্ছে আপনার জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বায়োমেট্রিকের পাসওয়ার্ড কি মানুষের বৈশিষ্ট্য। তারপর হচ্ছে ইলেকট্রনিক বিনিময়ের প্রধান প্রথার মাধ্যমে বাণিজ্য করাকে কী বলা হয়? সেটা হচ্ছে ই লার্নিং। ই কমার্স বলতে কী বোঝায়? সেটা হচ্ছে আপনার ইন্টারনেট যোগাযোগ, ইন্টারনেটের ব্যবসা বাণিজ্য। এখানে ব্যবসা সংক্রান্ত স ই কমার্স, কমার্স মানে বাণিজ্য। সো এখানে দুই এবং তিন, ইন্টারনেট ব্যবসা বাণিজ্য ও মুক্তবাজারে ব্যবসা বাণিজ্য। তারপর মানুষের শারীরিক শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য হলো ডিএনএ, আঙ্গুলের ছাপ, চোখের মণি, এখানে সবগুলো হবে একত্রিশ। তারপর আমরা দেখি বত্রিশ নম্বর, নিচে নিলয় অনলাইনের মাধ্যমে এমবিবিএ এমবিএ ডিগ্রি অর্জন করেছে। তার কিছু বন্ধুকে কানাডাতে পড়াশোনা করে সে তাদের সাথে নিয়মিত যোগাযোগ করে। পড়াশোনা শেষ করে প্রযুক্তির কল্যাণে নিলয় ঘরে বসেই অর্থ উপার্জন করে। সো এখানে অন্যদিকে তার বন্ধু মাহমুদ প্রযুক্তির কল্যাণে সে কোনো স্থান হতেই তার ব্যবহারিক ব্যবসায়িক কাজ সম্পন্ন করতে পারছে। নিলয় এর অর্থ উপার্জন হচ্ছে আউটসোর্সিং। এখানে ই কমার্স মানে সে আউট মানে বাহিরে, বাহিরে আর সোর্স মানে ইনকাম, একটা বহিরাগত একটা ইনকাম যেটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে করে থাকে। ওকে, তারপর হচ্ছে গিয়ে মাহমুদের ব্যবহৃত সিস্টেমিক সাথে সম্পর্কিত শব্দ হলো আমাদের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এটা হচ্ছে দুইটা, এক এবং দুই। তারপরে ডিএনএ ম্যাপিং অনলাইনের জন্য অ্যানালাইসিসের জন্য অ্যানালাইসিসের জন্য কোন টেকনোলজি ব্যবহার হচ্ছে? সেটা হচ্ছে ডিএনএর জন্য আপনার জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তারপর হচ্ছে কোনটি রোবটের ব্যবহার, সেটা হচ্ছে জটিল সার্জারি চিকিৎসা। কোনটি রোবটের ব্যবহার জটিল সার্জারি আর ব্যক্তি স্বাক্ষর শনাক্ত, সেটা এখান থেকে আমাদের ক অপশন হবে। ভার্চুয়ালিটি কী ধরনের ইমেজ তৈরি করতে হয়? সেটা ত্রিমাত্রিক, একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক নাকি ত্রিমাত্রিক হবে। তারপর হচ্ছে আপনাদের কোনটি বায়ো ইনফরমেশনের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে খ জৈবিক ডেটার সমাহারে। ইউনিট তিন কমিউনিকেশন সিস্টেম, গ্রাফিক কমিউনিকেশন সিস্টেমের সকল ধরনের কমিউনিকেশনে কিসের মাধ্যমে হয়ে থাকে? সেটা হচ্ছে ছবি ও চিহ্ন। ইলেকট্রনিক কমিউনিকেশনের মিডিয়া কোনটি? সেটা হচ্ছে রেডিও, ফাইবার অপটিক্স, টেলিভিশন সবগুলা। ডাটা কমিউনিকেশন সিস্টেম মূলত কয়টি উপাদানে? সেটা হচ্ছে ছয়টি উপাদানে, ছয়টি ছয়টি উপাদানে।
কমিউনিকেশনের জন্য ডাটা কোন ডাটা কোন সেটা হচ্ছে শব্দ, অক্ষর, সংখ্যা সবগুলো। সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে ডাটা ট্রান্সমিশন পদ্ধতি কয় প্রকার? সেটা হচ্ছে দুই প্রকার। একই সময় উভয় দিক হতে ডাটা, সেটা হচ্ছে আপনার ডুপ্লেক্স। তার মাধ্যম কোনটি? সেটা হচ্ছে অপটিক্যাল ফাইবার। ট্রান্সমিশন মিডিয়া কয় ধরনের? দুই ধরনের। টুথপেস্ট আর টুইস্ট পেপার কেবল হয় কয় ধরনের? সেটা দুই ধরনের। আপনি একটা খেয়াল করবেন, সেটা হচ্ছে ইউনিট থ্রির আপনাদের উন্মুক্ত বইয়ের যত আনসার দেওয়া আছে সবগুলো ম্যাক্সিমাম হচ্ছে ভুল। সো আপনারা এগুলা খুব কেয়ার কেয়ারফুল থাকবেন। আর পার্ট ফোরে দেখবেন আপনার ইউনিটের এগুলো আনসার কিন্তু দেখবেন উল্টাপাল্টা দেওয়া আছে। সাধারণত কোঅ্যাক্সিয়াল কেবলের দ্বারা ট্রান্সফারের দূরত্ব কত? সেটা এক কিলোমিটার। মাইক্রোওয়েভ সিস্টেম মূলত কতটি ট্রান্সিভার থাকে? সেটা হচ্ছে দুই ধরনের। তো আপনি একটা খেয়াল করবেন, আটচল্লিশ নম্বর দুই দুই ধরনের, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হচ্ছে দুই ধরনের, এরপরে বিয়াল্লিশ দুই ধরনের। বেশিরভাগ আনসার এখানে দুইটা অপশনটা সিলেক্ট করে। আচ্ছা, ওকে। তারপরে দেখি ওয়্যারলেস কমিউনিকেশন কয় ধরনের? সেখানে হচ্ছে দুই ধরনের। লাইট অফ সাইট যোগাযোগ করে থাকে terrestrial microwave, terrestrial microwave, line of sight মানে টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ, খেয়াল রাখবেন। তারপরে ওয়্যারলেস কমিউনিকেশন কোথায় ব্যবহার করা হয়? Traffic control, air traffic, satellite television, Bluetooth সবগুলা। ওয়াইম্যাক্স এর পূর্ণ world wide internet interoperability for microwave access, microwave world wide, wireless না, ওয়ার্ল্ড ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড। তারপর হচ্ছে কি আপনার কোন এই ফোনের সাথে হ্যান্ডস ফ্রি আপনার যোগাযোগ করে ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ব্লুটুথ সবগুলা। ছাপ্পান্ন, চুয়ান্ন, ওকে। আমরা তারপর দেখি, ওকে, চুয়ান্ন, জিএসএম এর সার্ভিস কোনগুলো? সেখানে হচ্ছে S M S in S M S call forwarding, incoming call forwarding সবগুলা। সিডিএম এর পুনঃ কি? Code division multiple access, code division, code division multiple access, code divided না কিন্তু কো এবং গর মধ্যে আপনার যে হতে পারে। জিএসএম এর প্রযুক্তি বয়স ডাটা প্রেরণ করা হয় দ্বিতীয় প্রজন্মের ক্ষেত্রে। ইজি ইডিজি ই এর পুনরূপ কি? সেটা হচ্ছে enhanced data rate rates for global evaluation, enhance data rate, imbalance নয়, সেখানে প্রথম শব্দটা খেয়াল রাখবেন, ইনহ্যান্সড মানে বৃদ্ধি করা। মোবাইল ইন্টারনেটের কোন প্রযুক্তি ব্যবহার করা? সেটা হচ্ছে সবগুলো ওয়ান জিবি। ওকে, মোবাইল কোন ধরনের খুঁজে হতে হবে? দ্বিতীয় প্রজন্ম। বেশিরভাগ আনসার দেখবেন দ্বিতীয়। ফোন থেকে কম্পিউটার ফাইল স্থানান্তর কোন প্রযুক্তি? সেটা হচ্ছে ব্লুটুথ। ওয়াইফাই দিয়েও করা যায়, সেটা হচ্ছে মূল হচ্ছে ব্লুটুথ, বুঝছেন? ওকে, ওয়াইম্যাক্সের টাওয়ারের মাধ্যমে কভারেজ প্রদান হচ্ছে তিরিশ। জিএসএম এর প্রধান চালু হয় কোন কোন দেশে? ফিনল্যান্ড। জিএসএম জিএসএম ফিনল্যান্ডে হয়। পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক সঙ্গে বলা হয়? পার্সোনাল হচ্ছে ফ্যান, পার্সোনাল হচ্ছে ফ্যান, আর লোকাল হচ্ছে ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক। আর মেন সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড মেন ওয়ান, এগুলার মিনিং দেখবেন। যে ট্রান্সমিশন পার্সোনাল মানে ফ্যান, খেয়াল রাখবেন। যে transmission system character by character data সেটা সেটাকে অ্যাসিনক্রোনাস বলে। ডাটা ট্রান্সমিশন মোড হলো সিমপ্লেক্স, হাইপ্লেক্স, এটা হচ্ছে সবগুলা।
ওকে, আমরা ইউনিট তিন পরে শেষ করে দিব। চার থেকে আমরা একটা ভিডিও। কোএক্সিয়াল কেবল গঠিত হয়, সেটা হচ্ছে দুটি সুপার বেড, সেখানে সবগুলা কিন্তু। কোন কোম্পানি দুইজন নিরাপদ কোনো কোনো কোম্পানি দুইজন নিরাপত্তা কর্মকর্তা নিজেদের যোগাযোগ করেন, কিন্তু একই সময় তারা কথা বলতে পারেন, সেটা হচ্ছে কথা বলতে পারেন হাফ টু ফ্লেক্স, হ্যাঁ, কারণে কথা বলতেন না। ফুল ডুপ্লেক্স কথা বলতে পারেন। একই সঙ্গে যোগাযোগ তাদের যেটা যেটা প্রয়োজন হয় ডিভাইস ওয়াকিটি, তারপর হচ্ছে রেডিও, এখানে হচ্ছে মোবাইল। সাধারণত কোঅ্যাক্সিয়াল কেবলের দ্বারা ডাটা ট্রান্সফারের দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার, আবার দুই। লাইট অফ সাইন হচ্ছে এটাতে ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত সেটা one Mbps. Okay, one Mbps হচ্ছে ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত, এটা হচ্ছে সিকিউর কোর মধ্যে আসতে পারে one M M M B M B P S M B P S. Hotspot কি? হটস্পট থার্বি ইন্টারনেট ব্যবস্থা। ওকে, হটস্পট আমরা বলি না, হটস্পটটাতে একই ভবনের বিভিন্ন কক্ষে রক্ষিত কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক ব্যবস্থাকে ল্যান মানে লোকাল এরিয়া নেটওয়ার্ক, প্যান মানে প্রাইভেট। ওকে, সো ওয়ার্ল্ড ওয়ার্ল্ড মানে সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড, সেটা আপনারা দেখবেন। আর টুইস্টেড পেপার কালারের সাধারণ রং কোনটি, সেটা হচ্ছে সাদা হয়ে থাকে। ভয়েস ব্যান্ডের সর্বোচ্চ গতি হচ্ছে নয়শো নয় হাজার ছয়শো বিপিএস, নয় হাজার ছয়শো বিপিএস, নয় হাজার ছয়শো কে বিপিএস নয় কিন্তু। ওকে, তাহলে আমরা ইউনিট তিরিশ শেষ করলাম। ইউনিট চার থেকে আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি আমার নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।